আগরতলা পৌর নিগমের ৩৯ নম্বর ওয়ার্ডের উদ্যোগে বিগত 2 বছরের মতো এই বছরও শারদ উৎসবকে কেন্দ্র করে অনুষ্ঠিত হতে চলেছে শহর দক্ষিণাঞ্চল ভিত্তিক তৃতীয় শারদ সম্মান। সোমবার এই ওয়ার্ডের কমিউনিটি হলে এক সাংবাদিক সম্মেলনের মধ্যে দিয়ে মেয়র দীপক মজুমদারের উপস্থিতিতে এই ঘোষণা দেন ৩৯ নম্বর ওয়ার্ডের পারিষদ অলোক রায়। মেয়রের হাত ধরে আবরণ উন্মোচিত হয় সেরার সেরা পুরস্কারের। এবছর শারদ সম্মান প্রতিযোগিতার বিষয়বস্তু হিসেবে রয়েছে শ্রেষ্ঠ মণ্ডপসজ্জা, শ্রেষ্ঠ প্রতিমা, স্বল্প বাজেটে শ্রেষ্ঠ পুজোর আয়োজন, শ্রেষ্ঠ পরিবেশন, সচেতনতামূলক প্রচার, সুশৃঙ্খল পুজোর আয়োজন, বর্ষব্যাপী সামাজিক কাজের অঙ্গীকার এবং শ্রেষ্ঠ স্মরণিকা। এই 7টি বিষয়ের প্রতিটিতে 3টি করে পুরস্কার প্রদান করা হবে। তাছাড়াও একটি বিশেষ পুরস্কার হিসেবে রয়েছে ঐতিহ্যবাহী বাংলা সংস্কৃতির প্রচার, সাথে থাকছে সেরার সেরা পুরস্কার। ৩৯ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে শহর দক্ষিণাঞ্চলের সমস্ত রেজিস্টারভুক্ত ক্লাব, সংস্থা এবং পুজো কমিটিগুলোকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবার জন্য আহ্বান জানানো হয়েছে। আগামী 2রা সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর পর্যন্ত ৩৯ নম্বর ওয়ার্ড অফিসে সকাল 10টা থেকে বিকেল 3টে পর্যন্ত আবেদনপত্র সংগ্রহ ও জমা করা যাবে।
অলোকবাবু আজকে বিষয়টা উল্লেখ করেছেন, এই নিয়ে তৃতীয়বার শারদ সম্মান ৩৯ নম্বর ওয়ার্ড থেকে করা হচ্ছে। আগরতলা পৌর নিগম থেকেও আমাদের এই শারদ সম্মান দেওয়া হয়, কিন্তু বিশেষভাবে আমি বলবো যে আমি ধন্যবাদ জানাই অলোকবাবুকে, উনি বিগত 2 বছর খুব সুন্দর ভালোভাবে শারদ সম্মান অনুষ্ঠান করেছেন। প্রায় ৮২টি ক্লাব আছে দক্ষিণাঞ্চল এলাকায় সাউথ জোনালে, প্রতিটি ক্লাব কিন্তু অংশগ্রহণ করেছে এবং তাদেরকে যে যে বিষয় ৭টি বিষয় উল্লেখ করা হয়েছে, শ্রেষ্ঠ প্রতিমা, শ্রেষ্ঠ মণ্ডপসজ্জা, স্বল্প বাজেটে শ্রেষ্ঠ পূজার আয়োজন, শ্রেষ্ঠ পরিবেশ সচেতনমূলক প্রচার, সুশৃঙ্খল পূজার আয়োজন, বর্ষব্যাপী সামাজিক কাজের অঙ্গীকার, শ্রেষ্ঠ স্মরণিকা এবং বিশেষ পুরস্কার হিসাবে ঐতিহ্যবাহী বাংলা সংস্কৃতি প্রচার এবং সেরা সেরা পুরস্কৃত করা হয়ে থাকে। গত 2 বছর হয়েছে, আমি ওই প্রোগ্রামগুলো এসেছি, খুব ভালো লেগেছে এবং ব্যবস্থাপনা এবং যে বিচার পদ্ধতি নিরপেক্ষভাবে শ্রেষ্ঠত্ব যাদেরকে দেওয়া হয়েছে, আমি বলবো যে যারা ভালো কাজ করেছেন এবং ৭টি বিষয়ে যাদের ভালো পারফরমেন্স ছিল তাদেরকে পুরস্কার করা হয়, পুরস্কৃত করা হয়েছে। তো আগামী এই তৃতীয় যে শারদ সম্মান এই ওয়ার্ডের পক্ষ থেকে করা হচ্ছে, আমার আশা থাকবে সমস্ত ক্লাবগুলি এলাকায় তারা অংশগ্রহণ করবেন এবং সুশৃঙ্খল সুন্দরভাবে গত 2 বছর যেভাবে অনুষ্ঠান করা হয়েছে এবং এই এলাকায় শান্তি শৃঙ্খলা রক্ষায় ক্লাবগুলি যে ভূমিকা গ্রহণ করেছে, কারণ হাজার হাজার লক্ষ লক্ষ পুণ্যার্থী দর্শনার্থী আসেন বিভিন্ন জায়গা থেকে এই পুজো দেখার জন্য, কাজেই ক্লাবগুলোর দায়িত্ব থাকবে। আর যেহেতু এখানে অলোক বলার চেষ্টা করেছেন, আমাদের রাজ্যে এই কয়েকদিন আগে ভয়াবহ বন্যা যেটা হয়েছে, এটা একটা রেকর্ড বলবো, অনেক লক্ষ লক্ষ মানুষ শরণার্থী বা আশ্রয়স্থলে ছিলেন, প্রায় 17 লক্ষ রাজ্যের লোক এটাতে এফেক্টেড হয়েছে।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.